বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের ধারাবাহিকতায় বাংলাদেশ থেকে ঔষধ কিনতে আগ্রহী হচ্ছে পাকিস্তান। ইতোমধ্যে বাংলাদেশে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরাসরি রপ্তানি শুরু করেছে পাকিস্তান। পাকিস্তানি জাহাজ নির্বিঘ্নে ভিড়ছে বাংলাদেশের সমুদ্র বন্দরে, যা গত পনেরো বছরে ছিল কল্পনাতীত বিষয়। বাংলাদেশের অর্থনীতিতে কতটা প্রভাব রাখতে পারে পাকিস্তানে ওষুধ রপ্তানি? বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের পরেই ওষুধ শিল্পের সুনাম পুরো বিশ্বজুড়ে। বাংলাদেশের স্কয়ার, বেক্সিমকো, ওরিয়ন, এরিস্টোফার্মার মতো প্রতিষ্ঠানগুলো বাংলাদেশেই তৈরি করছে দুই সহস্রাধিক ধরনের ঔষধ। সাধারণ প্যারাসিটামল থেকে জীবন রক্ষাকারী পেনিসিলিন এবং অ্যান্টিবায়োটিক সব ধরনের ওষুধই তৈরি হচ্ছে বাংলাদেশে। দেশের চাহিদা মিটিয়ে প্রায় শতাধিক দেশে ওষুধ রপ্তানি করে আসছে বাংলাদেশ। এশিয়ার বিভিন্ন দেশ, এমনকি ইউরোপ, আমেরিকায় বাংলাদেশের ওষুধের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এবার ঔষধ শিল্পে বাণিজ্য সম্পর্ক আরও উন্নত করতে আগ্রহ দেখিয়েছে পাকিস্তান। ঢাকায় অবস্থানরত পাকিস্তানের হাই কমিশনার এই আগ্রহের কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টার সাথে হওয়া বৈঠকে। বাংলাদেশ পাকিস্তানের মধ্যে ফার্মাসিউটিক্যাল খাতে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন হলে বাংলাদেশ অর্থনৈতিক, শিল্প, প্রযুক্তি এবং কৌশলগত ক্ষেত্রে উল্লেখযোগ্য সুবিধা পেতে পারে। বাংলাদেশ নতুন বাজার দখল, রপ্তানি বৃদ্ধি, বাণিজ্য ঘাটতি কমানো এবং কর্মসংস্থান সৃষ্টির সুযোগ পাবে। কম দামে উন্নত মানের ঔষধের জন্য পাকিস্তানে ইতোমধ্যেই বাংলাদেশে ব্যাপক সুনাম রয়েছে। পাকিস্তানের বাজারে জেনারিক ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল খুবই চাহিদা সম্পন্ন। বাংলাদেশ এ খাতে শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারে। তাছাড়া পাকিস্তান হচ্ছে মধ্য এশিয়ার গেটওয়ে। বাংলাদেশের ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো চাইলে পাকিস্তানে তাদের প্যাকেজিং কিংবা ডিস্ট্রিবিউশন হাব স্থাপন করতে পারে। এতে পাকিস্তানকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করে আফগানিস্তান, ইরান এবং মধ্য এশিয়ার বাজারে প্রবেশ করা সম্ভব। পাকিস্তান যদি বাংলাদেশি কোম্পানিগুলোর সঙ্গে যৌথ উদ্যোগে কারখানা স্থাপন করে, তবে তাদের নিজস্ব উৎপাদন ক্ষমতা বাড়বে। ওষুধের জন্য পাকিস্তান বর্তমানে ভারত ও চীনের উপর নির্ভরশীল। বাংলাদেশ থেকে ওষুধ আমদানির মাধ্যমে পাকিস্তানের জন্য বিকল্প উৎস তৈরি হবে। ওষুধ আমদানি, ট্রান্সপোর্টেশন, ডিস্ট্রিবিউশন এবং প্যাকেজিং কাজে পাকিস্তানের স্থানীয় জনগণ নিয়োজিত হবে। এতে পাকিস্তানের সরাসরি কর্মসংস্থান তৈরি হবে। অর্থাৎ বাংলাদেশের ঔষধ শিল্প পাকিস্তানের বাজারে ঢুকলে দুই দেশের অর্থনীতি লাভবান হবে বলে আশাবাদ বিশ্লেষকদের।